আজকে আমি আপনাদেরকে বিকাশ থেকে সরাসরি লোন নিয়ে দেখাবো। আপনিও কিন্তু চাইলে বিকাশ থেকে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত 6 মাসের মেয়াদ পর্যন্ত কিন্তু লোন নিতে পারবেন। আর হ্যাঁ, বিকাশ থেকে লোন নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে কোনো ধরনের ডকুমেন্টস বা কোনো জামানত সাবমিট করতে হবে না। আপনি কিন্তু বিনা ডকুমেন্টস বা জামানত ছাড়াই কিন্তু বিকাশ থেকে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো কিভাবে আপনিও বিকাশ থেকে লোন নিতে পারবেন জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে। তো ভিউয়ার্স, বিকাশ থেকে লোন নেওয়ার জন্য সর্বপ্রথম আপনি আপনার বিকাশ অ্যাপটিকে ওপেন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরও দেখুন বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন লোন বলে একটা অপশন দেওয়া রয়েছে, আপনার এখান থেকে এই লোন অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন Arafat Mamun, আপনার বর্তমান লোন লিমিট 500 টাকা, মানে তারা কিন্তু আমাকে বিকাশ থেকে 500 টাকা লোন দিতে আগ্রহ প্রকাশ করেছে। তো আপনারা যদি আপনাদের বিকাশ অ্যাকাউন্টে বেশি বেশি লেনদেন করে থাকেন তাহলে কিন্তু আপনাকে তারা আরও বেশিও লোন দিতে পারে। লোন দেওয়ার লিমিট কিন্তু সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত। তো আমি এখন আপনাদেরকে এই 500 টাকা লোন নিয়ে দেখাবো। আমি এর জন্য এখান থেকে লোন নিন এখানে একটা ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছেন সময়কাল, মানে তারা কিন্তু আমাকে লোনটি পরিশোধের জন্য 1 মাস সময় দিয়েছে। তো আমি এখন এখান থেকে এগিয়ে যান এখানে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন লোন নিয়েছেন 500 টাকা, ব্যাংকের প্রসেস ফি 2 টাকা 88 পয়সা এবং প্রাপ্ত অ্যামাউন্ট মানে আমি কিন্তু পাবো 497 টাকা 12 পয়সা। তারপর নিচে দেখতে পাচ্ছেন কিস্তি পরিশোধের প্ল্যান, মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট 503 টাকা, মানে আমাকে কিন্তু মোট ইন্টারেস্ট মানে তাদের লাভ 3 টাকা 50 পয়সা দিতে হবে। তো আমি এখন এখান থেকে এগিয়ে যান এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে সম্মতি দিন এখানে একটা ক্লিক করব। আপনি চাইলে এই উপরে তাদের যে শর্তগুলি রয়েছে এগুলি একটু পড়ে নিতে পারেন। তো আমি এখান থেকে সম্মতি দিন এখানে একটা ক্লিক করছি। তারপর এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটিকে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে পিন কনফার্ম করুন এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে একটা ক্লিক করে ধরে রাখবেন। তারপর এখান থেকে হোমে ফিরে যাই। তো ভিউয়ার্স, আমি এখন এখান থেকে আমার স্টেটমেন্টটা একটু চেক করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক লোন 500 টাকা, মানে এই লোনটা কিন্তু মূলত বিকাশ অ্যাপ আমাদেরকে দেয় না, এই লোনটা দেয় সিটি ব্যাংক বিকাশের মাধ্যমে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ঘরে বসেই আপনাদের প্রয়োজন অনুযায়ী বিকাশ থেকে লোন নিতে পারবেন।